নাহিদ ইসলামদের নতুন দল থেকে বাদ পড়ায় উপদেষ্টাদের গোপন তথ্য ফাঁস করলেন আসিফ নজরুল। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের রাজনীতি নিয়ে বরাবরই সরব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। কলাম থেকে টক শো সবকিছু নিয়েই মুখোমুখি হয়েছেন আলোচনা সমালোচনার। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়লে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল। ছাত্র জনতার এই অভ্যুত্থানে ছাত্রদের সাথে মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি। এরপরেই তাকে আইন বিভাগের উপদেষ্টা পদে দেখা যায়। তবে আন্দোলনে ঠিক কোন মুহূর্তে কিভাবে তিনি যুক্ত হয়েছিলেন তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই সকলের মাঝে। ৫ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে আরো দেখা যায় সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে। ইতিমধ্যেই নতুন দল গঠনের তাগিদে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তাই জল্পনা চলছে সাধারণ মানুষের মনে, কে হবে এই দলের প্রধান। তবে কি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দেখতে পাবো নাহিদ ইসলামের নতুন দলের প্রধান হিসেবে? উঠে আসছে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলের নামও। তবে কোথাও নেই আসিফ নজরুলের নাম। ধারণা করা হচ্ছে নাহিদ ইসলামের নতুন দলে দেখতে পাবো না আসিফ নজরুলকে। একই সাথে আসিফ নজরুলের বিভিন্ন রকম বক্তব্য নিয়ে শুরু হয়েছে মানুষের মাঝে জল্পনা। ধারণা করা হচ্ছে নাহিদ ইসলামের নতুন দল থেকে বাদ পড়ে ক্ষিপ্ত হয়েছেন আসিফ নজরুল।